আসসালামু আলাইকুম। যারা অল্প খরচে ভাই কবুতর পালন করতে চাচ্ছেন তারা কিন্তু আমার মতো এভাবে জালালি কবুতরগুলো পালন করতে পারেন। আমি কিন্তু কবুতরগুলো পালন করছি, দেখুন আমি কবুতরগুলো খুব সুন্দরভাবে জালালি কবুতরগুলো পালন করছি এখানে উন্মুক্তভাবে। তো উন্মুক্তভাবে অনেকে বলছেন ভাই আপনার কবুতর উন্মুক্ত কীভাবে হলো? ভাই উন্মুক্ত এইভাবে হলো যে নতুন কবুতরগুলো কালেক্ট করছি, কবুতরগুলো পাখনা ছেঁচে দিয়েছি, কারোর পাখনা বেঁধে দিয়েছি, কারোর পাখনা কেটে দিয়েছি, এবং যেগুলো আমার বাসায় পোষ মেনে গেছে এই কবুতরগুলো কিন্তু আস্তে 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 পাখনা উঠে যাচ্ছে, উঠে যেয়ে কবুতরগুলো কিন্তু আমার বাসায় পোষ মেনে গেছে। এখন নিজেরাই উপরে উড়াউড়ি করে, নিজেরাই ডিম বাচ্চা করে এবং উপরে পোষ মেনে গেছে। তো যাই হোক, পাখনা কেটে দিলে কিংবা পাখনা উঠা দিলে 3 থেকে কেটে দিলে অথবা পাখনা ছেঁচে দিলে 3 থেকে 4 মাস টাইম লাগে, এর ভিতরে এমনি কবুতর পোষ মেনে যায় এবং ডিম বাচ্চা আমার বাসায় যখন এক দুইবার করবে তখন এমনিতে ভাই জালালি কবুতর পোষ মেনে যাবে। তো যাই হোক, আপনারা জালালি কবুতর নিয়ে পোষ মানানো নিয়ে কোনো চিন্তার কোনো কারণ নাই। আমি কিন্তু কবুতরগুলো যে সিস্টেমে কবুতরগুলো পালন করছি, কবুতরগুলো একেবারে স্বাচ্ছন্দ্যময়ভাবে কবুতরগুলো যেন থাকতে পারে সেভাবে আমি কিন্তু জালালি কবুতর পালন করার চেষ্টা করছি। যাই হোক দর্শক, আপনারা কিন্তু এভাবে জালালি কবুতরগুলো উন্মুক্তভাবে পালন করতে পারেন। তো উন্মুক্তভাবে পালন করতে গেলে আপনারা কিন্তু এভাবে আমার মতো সিস্টেম করে আপনারা পালন করতে পারেন। আমি কিন্তু এখানে লাল বর্ডার কবুতর পুষছি, লাল বুনো কবুতর পুষছি এবং জালালি কবুতর পুষছি। তো আমার জালালি কবুতরগুলোর কোয়ালিটি ভাই দেখুন, আমি কিন্তু সবগুলো ভাই মাস্টার কোয়ালিটির এবং হাই কোয়ালিটির কবুতরগুলো পালন করার চেষ্টা করছি। যাই হোক, আপনারা অনেকে বলতে পারেন যে ভাই জালালি কবুতরের ভিতরে আবার লাল বর্ডার আছে, এটা কিসের জন্য? ভাই জালালির ভিতরে লাল বর্ডার রাখছে এই জন্য যে ভাই লাল বর্ডার কবুতরগুলো কিন্তু বর্তমান খুব চাহিদা প্রচুর। এটা রেয়ার কবুতর, যেটা হারিয়ে মানে কি বলা যায়, এটা কম পাওয়া যায়। এই জন্য আমি এই কবুতরগুলো বেশি করে কালেকশন করে আমি কবুতরগুলো পুষছি, যার জন্য সবসময় আমি লাল বর্ডারের বাচ্চাগুলো আমি খুব ভালো দামে বিক্রি করতে পারি, কারণ লাল বর্ডার কবুতর বাচ্চার প্রচুর চাহিদা। এর কারণ কি, এটা পাওয়া যায় কম। দেখা গেল শতকরা একটা কবুতর পাওয়া যায় লাল বর্ডার, এবং লাল বুনু এটাও খুব রেয়ার, কালো বুনু দেখুন ওই যে কালো বুনু এটাও খুব রেয়ার। তো যেগুলো রেয়ার রেয়ার কবুতর সে কবুতরগুলো পালন করার চেষ্টা করছি যেন আমার সবসময় একটা কি থাকে, আমার জন্য সবসময় ডিম বাচ্চাগুলো আমার খুব সুন্দরভাবে আমি বিক্রি করতে পারি। তো দেখুন জালালি কবুতর যেগুলো রাখছি সেগুলো কিন্তু ভাই ভালো কোয়ালিটির হাই কোয়ালিটির জালালি কবুতরগুলো পালন করার চেষ্টা করছি। তো দর্শক, কিছু ঘুঘু কোয়ালিটির কবুতর রাখছি আমি এখানে। তো হাতে গোনা সবগুলো কবুতরই ভাই ই হয় না, একরকম হয় না, 19-20 হয়। তার ভিতরে আমি চেষ্টা করছি আমি ভালো কোয়ালিটির কিছু কবুতর আপনাদের দেখানোর জন্য। যাই হোক, কবুতরগুলো পালন করছি। দর্শক আপনারা মতামত জানাবেন। এখানে কিন্তু লাল বর্ডার কবুতরও কিন্তু হাই কোয়ালিটির লাল বর্ডার বুনো কবুতর রাখছি, এবং এখানে কিন্তু দেখুন লাল মাক্সি রাখছি, লাল মাক্সি কিন্তু আমার 2 পিস আছে। এখানে লাল বর্ডার আছে, হায়দ্রাবাদি নীলা জালালি আছে, যতগুলো মানে বুনু জাতের যতগুলো কবুতর আছে সব ধরনের কবুতর পালন করার চেষ্টা করছি। তো দর্শক এখানে দেখুন লাল বর্ডার আর লাল বুনোর বাচ্চা, এবং এখানে কিন্তু একটা উড়ে চলে গেছে, এই যে এটা কিন্তু একেবারে উড়ন্ত হয়ে গেছে, এটা হয়তো নর বাচ্চা হবে। আর এখানে কিন্তু দেখুন ডিমে তা দিয়ে আছে। এখানেও দেখুন, আরে প্রচুর চালাক, দেখুন কি পরিমাণ চালাক, মানে ওই ছোট ছোট বাচ্চা তাও উড়ান্ত শিখে গেছে। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।